আমি রেহানা পারভিন আমন্ত্রণ জানাচ্ছি আমার Rokomari Paker Ghor-এ সবাইকে। খুব সহজে কিভাবে ডিমের পুর দিয়ে আলুর চপ বানানো যায় সেই রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন দেখা যাক রেসিপিটি। আমি প্রথমে প্যানে তেল দিয়ে কিউব করে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি এক কাপের মতো। এবার ডিমের পুরটা করে নিব আর আলুটা সিদ্ধ করে আমি সাইডে ম্যাশ করে রেখেছি। তারপর পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিব, নেড়ে একটু ভাজার মতন করে নেব, একদম বেরেস্তার মতো না। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে নিচ্ছি। আর এখানে আমি তিনটে ডিম দিয়ে আগে দেখব আর লাগবে কি না, লাগলে আরেকটা পরে দিব। তারপর ডিমটা পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নিব, যেভাবে আমরা নুডলসের ভিতরে দেই ওরকম করে। অসাধারণ একটি চপ, বোঝাই যাবে না যে এটা ডিমের চপ, ডিম আর আলুর চপ, মনে হবে যে টিকা এরকম। হঠাৎ করে কেউ দেখলে ভাববে যে টিকা মনে হয় এরকম। আর খেতেও অসাধারণ। তারপর আমি ডিমের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে আরেকটা ডিম লাগবে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আরেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে অফ ক্যামেরায়, সরি আপুরা সেজন্য। তারপর কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা যে যেমন জাল খান ওরকম দিবেন, কেউ জাল বেশি খেলে বেশি দিবেন। আর আলুর সাথে তো সব রকমের মরিচ দিয়েছি, এর জন্য জাল একটু কমিয়ে দিচ্ছি। তারপর আমি জিরা গুঁড়া দিয়ে দিব আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, যা যেটা আমি বাসায় বানাই সব রকমের মশলা দিয়ে, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিব। আর ধনে পাতা কুচি কেটে সাইডে রেখেছি, এই যে ধনে পাতাগুলি দিয়ে আমি নেড়ে নামিয়ে নিব। খুবই মজার একটি রেসিপি, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা বানিয়ে ফ্রিজে রেখে সপ্তাহখানেক খেতে পারবেন। যেহেতু আলুর চপ, এটা বেশি দিন ফ্রোজেন করলে খেতে ভালো লাগে না, একটু নরম হয়ে যায়। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব খাওয়াটাই ভালো। আর এই ডিমের পুরটা দিয়ে কিন্তু আমরা বাচ্চাদের সিঙ্গারার মতো বানিয়ে দিতে পারি বা পরোটা ভেজে শর্মার মতো পেঁচিয়ে দিতে পারি। এটা ওরা খুবই পছন্দ করে, করে খেয়ে দেখবেন।
এই যে দেখেন হয়ে গিয়েছে প্রায়। আশা করি আপনাদের ভালো লাগবে একটু হলো। আর এই যে আলুটা আমি এবার পুরটা হয়ে গিয়েছে, এখন আমি আলুটা মাখিয়ে নিব সব কিছু দিয়ে। আলুটা আগে মেশ করে নিয়েছি, তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই মরিচটা খুব জাল। আর এখানে আলু নিয়েছি আমি দেড় কেজি। আজকে আমার এই ডিমের পুরের আলুটা অর্ডার ছিল, ওই অর্ডারই খাবার নিয়ে আপনাদের সাথে চলে আসছি। আর এটা হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে দিলাম কোয়াটার চা চামচ। সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। আর এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর হলো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব দিয়ে আপনারা চাইলে এখানে বেরেস্তা দিতে পারেন, বেরেস্তা দিলেও বেরেস্তার একটা ঘ্রাণ আসে। আর জিরা গুঁড়া যে দিয়ে দিচ্ছি, আমি দেইনি কারণ অনেকে আবার বেরেস্তা পছন্দ করে না, তারপর আমি এই জন্য আমি দেইনি। তারপর আমি সব কিছু দিয়ে মাখিয়ে এরকম ছোট ছোট বল করে নিয়ে ভিতরে যতটুকু সম্ভব পুর ভরে দিয়েছি। একটু বেশি দিলে ভালো লাগে, তাই একটু সাবধানে বানাবেন যাতে সাইডে ফেটে না যায়, ওইটা আমাদের খেয়াল রাখতে হবে। এই যে আমি এক টেবিল চামচের মতো ওরকম আন্দাজ দিয়েছি যতটুকু দেওয়া যায়। তারপর আমি সবগুলো এইভাবে বানিয়ে নিব। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। তারপর বানিয়ে আমি ডিমে চুবাই নেই, ডিমে লাগাইনি। ডিমে লাগাইলে বাজার সময় ফুটফুট যে ফেনা উঠে যে টিকার মতো, ওটা হইলে আমার পছন্দ না, ভালো লাগে না। তাই আমি ময়দা আরে একটা ব্যাটার তৈরি করে ওই ব্যাটারে চুবিয়ে দিচ্ছি। আর চপটা বানিয়ে আমি আগে শুধু ময়দায় গড়িয়ে নিয়েছি, এটা গড়িয়ে নেবেন তাহলে ভালো হয়। এই যে দেখেন চপটা কত সুন্দর হয়েছে দেখতে, মনেই হয় না যে এটা ভিতরে ডিমের চপ, মনে হয় যে টিকা কাবাব এরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের একটু হইলেও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। আর আমার পেজটি ফলো দেওয়া না থাকলে ফলো দিয়ে আসবেন প্লিজ। আর ইউটিউব থেকে দেখলে আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি তেল দিয়ে রেখেছিলাম চুলায়। এই যে দেখেন কত সুন্দর চপটা কিন্তু ফুলে গিয়েছে, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যে নিয়েছে সে খুবই খুশি হয়েছে, তার নাকি খুবই ভালো লেগেছে, তার পছন্দ হয়েছে। আর আমরা কাস্টমাররা পছন্দ করলে ওই তাহলেই আমাদের সার্থক। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেখছেন সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। এই যে দেখেন বাজার পরে এই যে ভিতরের পুরগুলি দেখেন কতটা সুন্দর, আর দেখতে যেমন সুন্দর খেতেও অনেক মজা। আবার দেখা হবে তাহলে, আল্লাহ হাফেজ।